আপনাদের সবাইকে স্বাগত আমার এই ভিডিওটিতে। আসলে এই যে যেটা দেখছেন আপনারা, এটা হচ্ছে একটা রাজমহল ছিল, যেটা মধ্যপ্রদেশের গোয়ালিয়র যে সিটি, সেই সিটির মাঝামাঝি স্থাপিত রয়েছে, একদম শহরের একদম মাঝামাঝিতে আছে, যেটাকে বিক্রম মহল বা ওখানে স্থানীয় ভাষায় কিলা গেটও বলা হয়। এটা রয়েছে, আবারও বলছি শুনুন, মধ্যপ্রদেশের গোয়ালিয়র সিটিতে। তো ঘুরে ঘুরে আপনাদের সবই দেখাবো।
আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি।
ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।
এই একদম পুরো।
ধন্যবাদ সবাইকে। আর এই জায়গাটিটা আমি যখন দেখেছিলাম তখন হঠাৎ করে ভয়েতে পার নিচে মাটি সরে গিয়েছিল, কারণ এটা এতটাই উঁচু। ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই উঁচু। হঠাৎ করে দেখলে সবারই ভয় লাগে।
তো এখন কি সিন্ধুকের মধ্যে যাচ্ছি নাকি বুঝতে পারছি না। তো এ কি রাস্তা আছে? হ্যাঁ, তো আসলে এত বড় মহল আপনাদের আর কি বলবো, ঘুরতে ঘুরতে শেষই করা যাচ্ছে না। এদিকটা কি আমি ঠিক জানি না, এদিকটা কি দেখুন। ওহো, এই পাশে মানে মনে, ওহো খুব সুন্দর দৃশ্য একটা। এদিকটা হয়তো সিঁড়ি হবে। হ্যাঁ, এদিকটা সিঁড়ি। এই দেখুন, এইখান থেকে দেখতো আগে সৈন্যরা, ঠিক আছে, যুদ্ধের সময় বা অন্য লক্ষ্য রাখতো যে এখান থেকে কেউ আছে কিনা।
সূর্যটা ডোবা ডোবা ভাব, খুবই ভালো পরিবেশ, খুবই সুন্দর লাগছে। আর ঘরগুলো দেখুন কেমন, এটা দুই ফ্লোরের ঘর। এটা দেখুন, এটা এসব দু ফ্লোরের, এগুলো এক ফ্লোরের, ফার্স্ট ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর, একদম ছোট ছোট কেমন মনে হচ্ছে। শীতের দিনে একটু ঠান্ডার কারণে বোঝা যাচ্ছে না ঠিক। ওহো।
বিক্রম লেখা, তাই না? ওটা বিক্রম মহল। উপরে উঠে উঠবো।